আমার ইউরোপিয়ান কোয়েল পাখি এটা যতগুলো প্যারেন্টস আছে, আমার প্রথম ডিমে এসেছিলো এই পাখিটি, প্রথম ডিমে। কিন্তু আজকে থেকে হঠাৎ করে দেখতেছি আমার এই পাখিটি এখানে তো টুকরাইছে, একটু টুকরানোর কারণে দেখে আজকে সন্ধ্যা থেকে বসে ছিল। বসে থাকার পরে আমি দেখতেছি একটু সুবিধা হয়, খানা পানি খাই, দেখতেছি খাচ্ছে না। রাত্রের 10টার দিকেও দেখতেছি খাচ্ছে না। না খাওয়ার পরে আমি এই জায়গায় কী করলাম, বায়োডিন লাগিয়ে দিয়েছি, তারপর নাফা সিরাপ এনে নাফা সিরাপ দিয়েছি। এরপর আমি যে সময় একে এখানে ছাড়তে গেছি, সবাই একসাথে আসে এখানে আবার টুকরাচ্ছে। তো আমি তাকে কি করব, তো এখন সুস্থ আছে, মানে জীবিত আছে আলহামদুলিল্লাহ। এরপর আমি কি করছি, এখানে দিয়েছি। এখানে দেওয়ার পরে ছোটো ছোটো বাচ্চাগুলো, মুরগির বাচ্চা আর কোয়েল, ইউরোপিয়ান কোয়েল পাখির বাচ্চাগুলো তাকে টুকরাচ্ছে এভাবে। তো টুকরানোর পর আমার এখন ভয় লাগে যাচ্ছে, তাকে আমি কোথায় রাখবো। দেখুন সে হাঁটতেও পারতেছে না, যেখানে রেখে দিচ্ছি সেখানে থেকে যাচ্ছে। আসলে কি হয়েছে এটা আমি বুঝতে পারতেছি না। গালে দিয়ে মনে হয় একটু একটু পানি আসতেছে, মেবি আমি ওষুধ খাওয়া, একটু আটা আটা লাগতেছে, মনে হয় ঠান্ডা ধরছে মনে হয়। আমি তো ঠান্ডার ওষুধ খাওয়াইছি, কিন্তু ঠান্ডা ধরছে মনে হয়। আসলে আমি বুঝতেছি না। আপনাদের যদি একটু দেখাই এর ওজন কতটুক, দেখুন আমার পাখিটির ওজন কতটুক। এটা আমার প্রথম ডিমে আসা, অলমোস্ট 400 গ্রাম। আমি লেয়ার লেয়ার খাওয়াই সামথিং, আমি ওখানে স্টার্টার মিক্স করি, তাই এদের ওজনটা কন্ট্রোলে রাখার জন্য। বেশি চর্বি হলে ডিম পারবে না, সেই জন্য আমি লেয়ার লেয়ারটা বেশি রাখি, সেই জন্য 400 গ্রামের উপরে যায় নাই। কিন্তু আমি এখন ভয় লাগতেছে আমার এই পাখিটির হয়েছে কি। আমার ফার্মে প্রথম পাখি, প্রথম ডিমে আসা পাখি এটা। যদি আপনারা কেউ জেনে থাকেন, বুঝে থাকেন, আমাকে একটু কমেন্ট করবেন প্লিজ। অদূর ভবিষ্যতে আমি পাখিগুলো টেক কেয়ার করতে পারি মতো। এই যে টুকরায় কী করছে, একদম পুরো সাদা করে ফেলছে। পুরুষ পাখি টুকরায় একদম পুরো এদিকে সাদা করে ফেলছে, এদিকেও সাদা করে ফেলছে। এখন পাখিটির গায়ে শক্তি নাই। এরপর আমি নাফা খাওয়াইছি, নাফা খাওয়ার পরে আর একটু ওষুধ নিয়ে এসেছি। এগুলো হলো মানুষের ওষুধ, সর্দি খাসির ওষুধ, টুপেন। আসলে আমার পাখিটি সর্দি ধরেছে, আমি এখন ওকে এভাবে ঘুরে রেখেছি কেন, এই বাচ্চাগুলো সবাই গিয়ে ও পাখিটাকে টুকরাচ্ছে। তো আমি সেভ করার জন্য এভাবে একটা ঢাকনা দিয়ে গিয়ে এই ওষুধগুলো নিয়ে এসেছি। দেখি আলহামদুলিল্লাহ আজকে রাতটা খাবাই দেখি ভালো ভালো যাক। সকালে গিয়ে ইনশাল্লাহ অ্যান্টিবায়োটিক নিয়ে আসবো।
এই যে আমি কান দিলাম, কানের মধ্যে খুবই ঘর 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 সাউন্ড করতেছে, এক আওয়াজ দিচ্ছে তার গলায়। আসলে এর সর্দি নিয়েছে, আমি বুঝতেছি এর সর্দি নিয়েছে এখন কনফার্ম।
ওষুধগুলো খাওয়ানোর পরে কি একটা বিহেভ করতেছে, নিঃশ্বাস ফেলতে ওই পাখিটির খুবই কষ্ট হচ্ছে। ওইখানে দেশি মুরগির বাচ্চাগুলো ওই পাখিটিকে এমন ডিস্টার্ব করতেছে, দেখুন, এ টুকরাচ্ছে, এ টুকরাচ্ছে। 2 দিনের দেশি মুরগির বাচ্চাগুলোও এত বড় পাখিকে টুকরাচ্ছে, ভয় পাইতেছে না। কিন্তু জানি না, আল্লাহ আমার পাখিটাকে সুস্থ করুক, কেননা আমার বারবার বলতেছে, আমার ফার্মের প্রথম ডিম দিয়েছে সে পাখিটি। তো আমি লাইটের মধ্যে রেখেছি আজকে, দেখি কি হয়। আপনারাও দোয়া করবেন আমার পাখিটির জন্য।
সর্বশেষ আমি কি করেছি, আমি মনে করেছি এটার মধ্যে রাখলে এভাবে মরে যাবে বা লড়তে চড়তে পারবে না। পরে আমি একটা কার্টুন নিয়ে কার্টুনটা হাইডে একটু কেটেছি, কেটে বাল্বটা একটু ভিতরে দিয়ে
বাচ্চাগুলো একটু অন্ধকারেই আছে।
পরে আমি এটা দিয়ে একদম ঘুরে দেব, বন্ধ করে দেব।
তো পাখিটার জন্য একটু খাদ্য দিয়ে দিয়েছি এখানে। তারপর দেখি, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখবে, এটাই আশা করি।